রুশ সাহিত্যের একজন বিখ্যাত লেখক নাম লিও তলস্তয়। তার অনেক ছোট গল্প রয়েছে। তার ভিতরে একটি ছোট গল্প রাশিয়াকে কেন্দ্র করে, সেখানকার একটি আঞ্চলিক গল্প পাহোমকে নিয়ে। পাহন একজন ব্যক্তি। এই পাহোম তার জমি জমা কেনার অনেক লোভ ছিল। সে জমি দেখলে আলাদাভাবে তার ভিতরে একটা আকর্ষণ কাজ করত, অর্থাৎ যে কোনো জমি দেখলেই তার ভিতরে একটা তীব্রতা কাজ করতো, এই জমিটা আমার কিনতে হবে। অর্থাৎ জমি কিনতে পারলেই সে নিজেকে সন্তুষ্ট রাখতে পারত। এরকম চলতে চলতে সে এক সময় খোঁজ পায় যে একটা এলাকা, সেই এলাকায় কিছু জমি আছে, ভালো জমি, সে সেই জমিটা কিনবে এবং সেখানকার দ্রব্যমূল্যের দাম অনেক কম এবং ফসল অনেক ভালো হয়। তারপরে সে তার পরিবার সহ সেখানে চলে যায়, সেখানে অনেক জমি কেনে এবং খুব ভালোভাবে তার চলতে থাকে। কিন্তু সমস্যা হয়ে দাঁড়ায়, সে আবার এক জায়গায় খোঁজ পায় যে পাশের দূরে আরেকটি এলাকা, সেই এলাকায় এখানকার চেয়ে কম মূল্যে সস্তায় কিছু জমি পাওয়া যায়। তো পাহম সেজন্য মানে যেহেতু তার জমি দরকার, বেশি জমি দরকার, এখন সে যতটুকু সে এখানে যে খারাপ আছে বিষয়টা তা না, সে এখানেও যথেষ্ট ভালো আছে, কিন্তু তার আরও ভালো থাকতে হবে। এটার কারণে সে এখান থেকে প্রস্থান করে এবং সেই কাঙ্ক্ষিত স্থানে যাওয়ার জন্য রওনা হয়। সেখানে পৌঁছানোর পর সে জানতে পারে যে সে এক হাজার রুবল যদি সে দেয় তাহলে সূর্যাস্ত পর্যন্ত, অর্থাৎ সকালবেলা সে রওনা দিবে এবং সূর্যাস্ত পর্যন্ত যত দূর যাবে সেখান থেকে ফিরে আসবে এই সূর্যাস্ত পর্যন্ত এই সময়ের ভিতরে ততটুকুই জমি তার। এই জিনিসটা জানতে পারে সে খুব খুশি হয়ে যায়, খুব উৎফুল্ল থাকে, সারা রাত সে ঘুমাতে পারে না। সকাল হলেই আমি এক হাজার রুবল দিব, দেওয়ার পরে আমি হাঁটা শুরু করব এবং সন্ধ্যা হওয়ার আগ পর্যন্ত আমার এখানে ফিরে আসতে হবে, তাহলে আমি যতটুকু ততটুকু আমার এরিয়ার ভিতরে বা আমার নিজের আয়ত্তে থাকবে। যেহেতু সে একটা কাঙ্ক্ষিত লক্ষ্য খুব অল্প রুবলে সে অনেক সম্পদ পাচ্ছে, এটা শিল্পনাতীত বিষয় তার জন্য। এই সারা রাত তার এই তীব্রতা বা তার এই কাঙ্ক্ষা এমনভাবে ভিতরে বিরাজ করতেছিল যে সে এটা ঘুমাতে পারছিল না। হ্যাঁ, তারপরের দিন সে এক হাজার টাকা দেয়, তারপরে সকালবেলা সে রওনা হয়। সে পছন্দ করতে থাকে সেই সকল জমি যে সকল জমি বেশি উর্বর ছিল, ভালো ফসল হয়, এরকম সে মানে বেছে বেছে যে কোনটুকু আমার দরকার, এরকম করে করে সে বেছে নেয় এবং সন্ধ্যা হয়ে যায় এরকম করতে করতে। তখন সে বুঝতে পারে আমি তো বেশি লোভ করে ফেলছি, আমার ফিরে আসতে হবে, এবং সে ফিরে আসার চেষ্টা করে। ফিরে আসার চেষ্টা করতে করতে একটা সময় সে ফিরে আসতে সক্ষম হয় এবং লোকজন খুব হতভম্ব হয়ে যায় যে কী ব্যাপার, ও এটা করতে পারলো, ওর এত লোভ, এত কিছু, মানে অনেকেই তো বুঝতে পারছে এই কয়েকদিনে যে এই লোকটার অনেক লোভ, সেই লোভের কারণে সে এখানে এসেছে এবং সে হয়তো আরও অনেক দূর পর্যন্ত যেতে, এটা সবার একটা আইডিয়া ছিল, কিন্তু সে চলে আসে।
আসার পরে সবাই তাকে বাহবা দেয় এবং সবাই খুব আনন্দিত, যাক তুমি একটা অসাধ্য সাধন করেছো, তুমি যতটুকু সম্পদ পেয়েছো এতটুকু সম্পদ অনেকেই অর্জন করতে পারে নাই। তারপরে লোকজন তার কাছে যায় তাকে বাহবা দেওয়ার জন্য, তাকে ধরে মানে সে নিচের দিকে হয়ে থাকে, তাকে ধরে একটু তার মুখটা উপরে মানে উঁচু করতে যায়। উঁচু করতে গিয়েই দেখে যে তার মুখ দিয়ে রক্ত বের হচ্ছে। অর্থাৎ ততক্ষণে এই যে গল্পের নায়ক সে ততক্ষণে মারা যায় এবং এখানেই মানে গল্পের সমাপ্তি হয়ে যায়। লিও তলস্তয় মূলত এখানে তো বোঝানোর চেষ্টা করছে যে আমরা বিভিন্ন সময় আমাদের এই দুনিয়ার বিভিন্ন লোভ বা মোহ এগুলোর পরে আকৃষ্ট হয়ে আমরা সুখের সন্ধান করি, যে এই সুখের সন্ধান করতে করতে গিয়ে আমাদের যে বর্তমান যে বিষয়টা আছে এটাকে আমরা বিসর্জন দিই। সে বেশি উত্তেজনায় সে রাত্রে ঘুমাতে পারেনি এবং সে ঘুমের দরুন তারপরের দিন সে দুর্বল থাকে এবং সে নির্দিষ্ট লক্ষ্য অর্জন মানে করতে করতে তার মোহ এরকম চলে গেছিলো যে সময়টা সন্ধ্যা হয়ে গিয়েছিল এবং সে জানতো যে সন্ধ্যার পরে এটা সম্ভব নয়। পরবর্তীতে শেষ সময় অ্যাট the end time সে কি করছে, এলিভেন্থ আওয়ারে আর কি, চেষ্টাটা সে আগে করলে হয়তো বা কোনো একটা পজিটিভ কিছু হতে পারতো। এখান থেকে মূল শিক্ষাটা হচ্ছে লোভ অতটা করা যাবে না, যতটুকু দরকার ততটুকুর ভিতরেই। এখানে এটাই আর কি মূলত লিও তলস্তয়ের মূল উদ্দেশ্য ছিল এই ছোট গল্পটির মাধ্যম দিয়ে।